আজকে তোমাদেরকে দেখাবো ভারতবর্ষের কিছু প্রণালী। তো প্রণালী কোথায় আছে তোমরা সেটা দেখে নাও। এই হচ্ছে ভারতবর্ষের মানচিত্র। তো দেখো, ভারতবর্ষের পূর্ব দিকে আছে বঙ্গোপসাগর, পশ্চিম দিকে আছে আরব সাগর, দক্ষিণে আছে ভারত মহাসাগর, আর ভারতের একেবারে দক্ষিণে প্রতিবেশী দেশ, ছোট্ট দেশ শ্রীলঙ্কা। তো দেখো, এই হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তা দেখো, এই আন্দামান ও নিকোবরের মাঝখানে আছে 10 ডিগ্রি চ্যানেল। এই হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল। এবার দেখো কোকো প্যাসেজ। কোকো প্যাসেজ হচ্ছে সাউথ, আর এটা যদি পুরোটাই আন্দামান হয়, এর আন্দামানের দক্ষিণ অংশটা, নিচের অংশটা দক্ষিণ দিক, তাহলে সাউথ আন্দামান আর এই লিটল আন্দামান, এই সাউথ আন্দামান আর লিটল আন্দামানের মাঝখানে আছে কোকো প্যাসেজ, কোকো প্যাসেজ। এবার দেখো, ভারতবর্ষ ও শ্রীলঙ্কার মাঝখানে আছে পকপ্রণালী। ভারতবর্ষ ও শ্রীলঙ্কার মাঝখানে আছে পকপ্রণালী। এবার দেখো, ভারতের পশ্চিমে আছে আরব সাগর, আরব সাগরের মধ্যে আছে লাক্ষাদ্বীপ, মিনিকয়, মালদ্বীপ। তো দেখো, লাক্ষাদ্বীপ আর মিনিকয়, এই হচ্ছে লাক্ষাদ্বীপপুঞ্জ আর মিনিকয় দ্বীপপুঞ্জ, এর মধ্যে আছে, মাঝখানে আছে 9 ডিগ্রি চ্যানেল। মিনিকয় ও মালদ্বীপের মাঝখানে আছে 8 ডিগ্রি চ্যানেল। তো এই হচ্ছে ভারতবর্ষের বা ভারতের কিছু প্রণালী, যেটা মাধ্যমিকের ম্যাপ পয়েন্টিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা আমরা ভারতবাসী হিসাবে এই প্রণালীগুলো জানা খুবই প্রয়োজন।